আজকে আমরা আরও তিনটি কালিমা শিখব, কালিমাতুত তামজীদ, ইমানে_মুজমাল এবং ইমানে_মুফাসসাল। তো এর আগের একটি ভিডিওতে আমরা আপনাদেরকে শিখাইছিলাম কালিমা তৈবা, কালিমা শাহাদাত এবং কালিমা তাওহীদ শিখাইছিলাম। তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি। তো চলুন আজকে আমরা কালিমাতুত তামজীদ আগে শিখি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই কালিমাগুলো খুব সুন্দরভাবে শিখতে পারবেন। লা ইলাহা, এখানে লাতে আমরা তিন আলিফ টান দিব, ইলা এলাম খারা যাব লা, এখানে এক আলিফ টান দিব, তাহলে একসাথে হবে লা ইলাহা ইল্লা আনতা। ইল্লা, এলাতে আমরা তিন আলিফ টান দিব, ইল্লা আনতা, আং এখানে গুণনা করবো, ইকফা গুণনা, আনতা নুরাইয়াহদি, ইয়া হাজবর ইয়াহ, হাটা বাতাস করবেন, বাতাস বের হবে, নুরাইয়াহদি ইয়াল্লাহু একসাথে নুরাইয়াহদি ইয়াল্লাহু, নুরাইয়াহদি ইয়াল্লাহু একসাথে আবারও লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি, লিনু নুন ওয়া পেশ নু এক লিফ টান, লিনুরিহি মাই গুণ হবে মাই ইয়াশাউ, এখানে সাথে চার টান দিব, মাই ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি, এখন গুণ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি, রাসূলুল্লাহ লামটা মোটা হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন, খাতামুন নাবিয়্যিন। একসাথে যদি বলি আবারও লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। এরকম আবার বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা নূরুন ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। তো এই কালিমার অর্থ হচ্ছে, তুমি ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো মাবুদ নেই। আল্লাহ তুমি নূর, তোমার নূর দিয়ে যাকে ইচ্ছা তাকে সঠিক ও সৎ পথ দেখাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তিনি সমস্ত রসুলদের ইমাম এবং সর্বশেষ নবী। এখন আমরা শিখব হচ্ছে ইমানে মুজমাল, খুবই গুরুত্বপূর্ণ একটা কালিমা। আমানতু, আয়াত এক টান দিবেন, আমানতু, মাং গুণ করবেন, আমানতু বিল্লাহি, বাগে লামকে ধরবে, লাতে এক টান দিবেন, লাম পাতলা হবে। বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, বিআসমা, এ মাতে আমরা চালে টান দিব, বিআসমাইহি একসাথে বললে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, ওয়া সদ মোটা হবে, ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ, ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, এখানে থামলে হবে আহকামি, এই হাটে সাকিন হয়ে যাবে। একসাথে বুঝে আবার বলি, আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, বিআসমাইহি ওয়া সিফাতিহি, ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ, ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আবার একসাথে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। তো এই কালিমার অর্থটা হচ্ছে যে, অর্থ আমি ঈমান আনিলাম আল্লাহর প্রতি ও তার সর্বমহান নামসমূহ ও গুণাবলীর প্রতি এবং তার সকল প্রকার আদেশ নির্দেশ ও বিধানসমূহ মেনে নিলাম। এখন আমরা সর্বশেষ কালিমা ইমানে মুফাসসালটা শিখব। খুবই গুরুত্বপূর্ণ একটা কালিমা। আমানতু বিল্লাহি, আমার সাথে আপনারা বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালা, এলাতে চার টান দিব, ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদে, কফ দাল জবর কদে, দাল কলকলা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, লাম খা জবর ল হবে, মোটা হবে, মিনাল্লাহি তাআলা তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউতি, এখানে আমরা থামলো হবে, এটাটা সাকিন করে ফেলবো, ওয়াল বা'সি বা'দাল মাউত, ওয়াল বা'সি বা'দাল মাউত, এরকম একসাথে আবার বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, এরকম। তো এর অর্থ হচ্ছে যে সাতটি বিষয়ের উপর ঈমান আনা প্রত্যেকটি মুমিন মুসলমানের জন্য অপরিহার্য। যদি আপনি এই সাতটি বিষয়ের উপর থেকে ঈমান না আনেন, অর্থাৎ এই সাতটি থেকে যে কোনো একটি বিষয়ের উপর যদি আপনি ঈমান না আনেন, তাহলে কিন্তু আপনার জাহান্নামে যাওয়ার টিকিট বন্ধ হয়ে যাবে, আপনি চিরস্থায়ী আপনার জান্নাতে যাওয়ার টিকিট বন্ধ হয়ে যাবে, আপনি চিরস্থায়ী জাহান্নামে যাবেন। তো ইমানগুলো হচ্ছে, প্রথমত আমি ইমান আনলাম আল্লাহর উপর, দ্বিতীয়ত ইমান আনলাম ফেরেশতাদের উপর, তৃতীয়ত ইমান আনলাম তার কিতাবসমূহের উপর, চতুর্থত ইমান আনলাম তার নবী রসুলগণের উপর, পঞ্চমত ইমান আনলাম বিচার দিনের উপর, ষষ্ঠত ইমান আনলাম ভাগ্যের ভালো মন্দ সব আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে এ কথার উপর, সপ্তমত ইমান আনলাম মৃত্যুর পর জীবিত হওয়ার উপর। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, এই সাতটি বিষয়ের উপর অবশ্যই ইমান আনতে হবে। যদি এই সাতটি বিষয়ের উপর থেকে একটা বিষয়ে আপনি ইমান না আনেন, তাহলে আপনি চিরস্থায়ী জাহান্নামে যাবেন।